কমান্ডার হয়ে থাকে। এ যুবক ভাইয়েরা, শাহনগর এলাকার যুবক ভাইয়েরা, মদিনাওয়ালা নবী বলেছেন আমার ইসলাম মক্কা থেকে মদিনা পর্যন্ত, মদিনা থেকে সারা বিশ্ব পর্যন্ত ছড়িয়ে দিয়েছে আমার আমার এলাকার যুবক ভাইয়েরা, যুবক যুবক সাহাবায়ে কেরামরা, ফরিদপুর এলাকার যুবক ভাইয়েরা। আমি এরকম যুবক ভাইদেরকে দেখতে চাই যাদের রক্তগুলো টকবক করে ফুটবে, মুসলমানদের ঈমান আকীদা রক্ষার জন্য তারা কাফেলা বন্দী হবে, তারা এমন কাফেলা তৈরি করবে, ইসলাম বিরোধী জিহাদের ডাক আসলে নেমে পড়বে, ভারত বিরোধী জিহাদের ডাক আসলে নেমে পড়বে। মুখে দাঁড়িয়ে থাকবে না থাক, পরনে জুব্বা থাকবে না থাক, মাথায় টুপি থাকবে না থাক, অন্তরে ঈমান থাকলে হবে, গাজওয়ায়ে হিন্দের দামামা বাজবে। আমি নেমে পড়বো, পরিবার বাদ দিলাম, আত্মীয় স্বজন বাদ দিলাম, বিবি বাল বাচ্চা বাদ দিলাম। সাহাবায়ে কেরামরা যেমন নববধূ বাসর ঘর রাইখা জিহাদের ময়দানে গিয়া যেমন নিজের গর্দান বিসর্জন দিয়েছে, আমি আমার দুনিয়া বিসর্জন দেব, আল্লাহর জমিন আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। এক বছর আগে আলামত হোসেন ফারুকী ভাইয়ের শরীরে ক্যান্সার এমনি মনে করতেছেন, এমনি এমনি ঢুকানো হয়েছে। এখন ভাই চাইনাতে গেছে, চিকিৎসা নিচ্ছে। আল্লাহ তাআলা আমার ভাইকে সুস্থতার নিয়ামত দান করেন। স্টেজ ওঠার আগে আমার কাছে ফোন আসছে, আমার আপনার ছোট বোনকে হসপিটালে ভর্তি করা হয়েছে, খুব অসুস্থ। আমার ছোট বোনের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা আমার বোনকে সুস্থতার নিয়ামত দান করেন। যেটা বলতে চাচ্ছিলাম, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি ইন্তিকালের ঠিক এক সপ্তাহ আগে, গণনা সাত দিন আগে হুজুরের সাথে মোলাকাত করতে গিয়েছিলাম। এমনি রুটিন দেখা, ওরকম দেখা। হুজুর অনেক কথা বললেন, গল্প গুজব করলেন। মোটা তাজা বলিষ্ঠ মানুষ, এদিক দিয়ে হাঁটে যাওয়া, ওদিক দিয়ে মাটি শুদ্ধ কাঁপে, কোমরি মেজাজ, মাটি শুদ্ধ কাঁপে। কোন মানুষটারে, সুস্থ সবল মানুষটা নিয়ে গেছে করোনা ভ্যাকসিন দিতে, তিন দিনের মধ্যে হুজুর শহীদ। আপনারা বুঝেন না কে মারছে? দেলোয়ার হোসেন সাঈদী, সকলে পড়েন রহমতুল্লাহ, রাজনীতির ব্যক্তিত্ব হিসেবে না, আর রাজনীতির ব্যক্তিত্বের বাইরে তুমি মানুষ, কথা বলো আলেম না। সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনার রাজনৈতিক প্রেক্ষাপট কি ভাই ওইটা বাদ দিলাম, মারছে তো, ফাঁসিতে ঝুলাইছে না। যারা এই সমস্ত বাতিলদের বিরুদ্ধে কথা বলছে ওদের সবাইকে তিলে তুলে মারা হয়েছে, ওদের সবাইকে শহীদ করা হয়েছে। আল্লামা দেলোয়ার রহমান সাঈদী, ওনার কোনো হার্টের রোগ ছিল না, কোনো হার্টের পেশেন্ট ছিলেন না, মেরে ফেলা হয়েছে। এইরকম হযরত মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, আপনারা তো জানেন, অনেকে জানেন না, হুজুরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল তিন বছর। বাইরে কোনো খাবার হুজুরকে খাইতে দেওয়া হতো না, তারা যা পাঠাবে তা খাবে। এখন খাবারের মাধ্যমে যদি মেডিসিন মিক্স করে দেয়, হুজুর কিভাবে বুঝবে? হুজুর কি আর গায়েব জানে?
আস্তে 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 শরীরে রোগ বাসা বেঁধেছে, চিকিৎসা দেয় নাই, বিনা চিকিৎসা ইন্তেকাল করেছে। আপনারা দেখেছেন এই চক্রান্তগুলো ইহুদি কর্তৃক হয়ে থাকে। মানে ইহুদিদের সাথে ভারতের দল মোদী সরকারের একদম গলায় গলায় খাতির, একদম গলায় গলায় খাতির। গত পরশুদিন একটা খবর দেখলাম, আমার ঈদের মতো খুশি লাগছে। এটা কি ভারতীয় কতগুলো গোমূত্রকুর বাহিনী ইহুদিদের পক্ষ হয়ে ফিলিস্তিনে গেছে যুদ্ধ করতে, এর মধ্যে পাঁচটা সোজা জাহান্নামে চলে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, কি যে খুশি লাগছে আমার, পাঁচটা জাহান্নামে গেছে। এই ইহুদিদের সাথে সম্পর্ক হলো ভারতের মোদী। সারা বিশ্ব যখন আন্দোলনে থরথর করে কাঁপতেছে ইহুদি বিরোধী, ইসরায়েল বিরোধী, এটা ভারতের মোদী ইহুদিদের পক্ষে বারবার সমর্থন যোগাচ্ছে। এই ইহুদিরা ফিলিস্তিনিদের কিছু ত্রাণ ঢোকার জন্য অনুমতি অনুমতি দিয়েছে। ওই ত্রাণগুলোর মধ্যে কি একটা পাউডার, আমি নাম বলতে পারতেছি না, ওই পাউডারটা মিক্স করে দিচ্ছে। ওই পাউডারটা মানুষের ফুসফুস নষ্ট করে ফেলে, লিভার ক্যান্সার তৈরি করে, ওই রকম মেডিসিন মিক্স করে তারপরে ফিলিস্তিনি মানুষদেরকে ত্রাণ হিসেবে খাওয়াচ্ছে। এটা ইহুদি প্ল্যান, ইহুদিবাদী প্ল্যান, যে প্ল্যানের মাধ্যমে আল্লামা বাবুনগরী, যে প্ল্যানের মাধ্যমে নুর হোসেন কাসেমি, যে প্ল্যানের মাধ্যমে মুফতি মোহাম্মদ আমিনী রহিমাহুল্লাহ এদেরকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? যারা যারা কথা বলেছে, কিন্তু কথা আপনাদের বলতে হবে, দশ জনের জান যাবে আর কি, প্রজন্ম তো রক্ষা হবে। আমাদের প্রাণ, আমাদের জান, আমাদের শরীর, আমাদের সময়, আমাদের টাকা, আমাদের পরিবার, আমাদের পয়সা, সব কিছু কোরবান করতে রাজি, ঈমান বিক্রি করতে রাজি নেই। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব কিছু বিক্রি করবি তুই, মানুষজন কিনবে। সব বিক্রি করবি তুই, মানুষজন কিনবে। দুইটা জিনিস আছে, একটা জিনিস আছে আমি আল্লাহ বিক্রি করব, কিনবি তুই। কি আল্লাহ কি বিক্রি করবেন, আমরা কিনবো কি? মাফ করবেন, তুই বিক্রি করবি, আমি আল্লাহ কিনবো। আমি কি বিক্রি করব? আল্লাহ বলেন তোর জান মাল আমি আল্লাহর কাছে বিক্রি করবি, আমি আল্লাহ টাকা হিসেবে বিনিময়ে দশ দুনিয়া পরিমাণ জান্নাত তোর নামে সাক্ষ্য বলায় সাক্ষ্য দিয়ে এনে দিয়ে দিব। অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটা মানুষের জীবন যৌবনে সংক্ষেপে যা কিছু হতে পারে সব কিছু কার জন্য? বলেন না কার জন্য? বুড়ো মানুষেরা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, নাতিপুতির মহব্বত ছাড়তে পারে না। এই জন্য এই জন্য জিহাদের ময়দানে এদের শ্রম মেহনত কম লাগে, কমান্ডার হয়ে থাকে। এ যুবক ভাইয়েরা, শাহনগর এলাকার যুবক ভাইয়েরা, মদিনাওয়ালা নবী বলেছেন, আমার ইসলাম মক্কা থেকে মদিনা পর্যন্ত, মদিনা থেকে সারা বিশ্ব পর্যন্ত ছড়িয়ে দিয়েছে আমার আমার এলাকার যুবক ভাইয়েরা, যুবক যুবক সাহাবায়ে কেরামরা, ফরিদপুর এলাকার যুবক ভাইয়েরা। আমি এরকম যুবক ভাইদেরকে দেখতে চাই যাদের বক্তব্য টকবক করে ফুটবে। মুসলমানদের ঈমান আকীদা রক্ষার জন্য তারা কাফেলা বন্দী হবে। তারা এমন কাফেলা তৈরি করবে, ইসকন বিরোধী জিহাদের ডাক আসলে নেমে পড়বে, ভারত বিরোধী জিহাদের ডাক আসলে নেমে পড়বে। মুখে দাড়ি থাকবে না থাক, পরনে জুব্বা থাকবে না থাক, মাথায় টুপি থাকবে না থাক, অন্তরে ঈমান থাকলে হবে। গাজওয়ে হিন্দের দামামা বাজবে। আমি নেমে পড়বো, পরিবার বাদ দিলাম, আত্মীয় স্বজন বাদ দিলাম, বিবি বাল বাচ্চা বাদ দিলাম। সাহাবায়ে কেরামরা যেমন নববধূ বাসর করে রাইখা জিহাদের ময়দানে গিয়া যেমন নিজের গর্দান বিসর্জন দিয়েছে, আমি আমার দুনিয়া বিসর্জন দেব, আল্লাহর জমিন আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। একটা কাফেলা সারা জীবন ইসলামের জন্য, জিহাদের জন্য প্রস্তুত থাকবে। আফসোসের বিষয়, এদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হবে, এদেরকে জঙ্গি বলা হবে। এদিন একটা পত্রিকায় পড়লাম, সকালবেলা ফজরের নামাজের ওয়াক্তে একটা ছেলেকে গ্রেফতার করেছে। গুম কক্ষে যে জায়গায় আয়নাঘরে যারা যেখানে ঢুকিয়ে রাখা হয়েছে সেখানে তার গুম হওয়ার কারণ লিখেছে, ফজরের নামাজের ওয়াক্তে আমি আঠারো বছরের বাচ্চা উঠে নামাজ পড়তে গেলাম কেন, এটাই নাকি আমার উপরে সন্দেহ। দেখছেন, নামাজ পড়েছে এই কারণে সন্দেহ। এজন্য সমাজে মানুষ সন্ত্রাসী হইলে তার কোনো দুশ্মন দুশ্মন হয় না, মানুষজন ভালো হইলে তার দুশ্মন। এলাকা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, আপনার ফেসের মধ্যে একটা বন্দুক আছে, বন্দুকের হাতলটা বাইরে, ডান্ডি দিয়ে আছে, ডান্ডি গাছের ডান্ডি কিরম বাড়ে, মানুষজন আপনারা দেখছেন, আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন, আসেন বসেন, এক কাপ চা খান, আপনাকে দাওয়াত খাইতে মন চাচ্ছে, অমুক দিন আসবেন, একটু আপনারে দাওয়াত করে মেহমানদারি করবেন। এই সালাম আপনারা দিছে মনে করতেছেন? আপনারা দেয় নাই, বন্দুক করে দিছে। একই মানুষটা একই মানুষটা বন্দুক বাদ দিয়া, অস্ত্র বাদ দিয়া, সন্ত্রাসবাদ বাদ দিয়া, মাথায় টুপি পইরা, পরনে জুব্বা পইরা, পাগড়ি পাগড়ি পইরা পাবলিক জামাতে তারা ধরছে, আল্লাহ রাস্তায় গেছে, চল্লিশ দিনের মেহনতের সময় লাগাইছে, চল্লিশ দিন পর বাসায় আসছে, হালকা হালকা দাঁড়িয়ে তার গজাইছে। এলাকার যে মানুষটা বন্দুক দেখা গত বছর গত একচল্লিশ দিন আগে আসসালামু আলাইকুম বলছে, এই মানুষটা এখন কইতেছে ওই দেখ ওই দেখ পালতি বেগমের পোলা বদানা বদানা হাত, ওই দেখ ওই দেখ সুইসাদের সুরত ধরছে, ওই দেখ অভিনয় করতেছে। অথচ চল্লিশ দিন আগে তারা সালাম দিছে, যখন সন্ত্রাসী ছিল আসসালামু আলাইকুম, ভালো হয়েছে সাথে সাথে সালাম বানিয়ে দিছে। বাংলাদেশের আঠারো বছরের একটা যুবককে এই কারণেই শুধুমাত্র গুম করে মেরে ফেলা হয়েছে, কারণ সে ফজরের ওয়াক্তে আসসালাতু খায়রুম মিনান নাওমের ডাক ঘুম থেকে জাগ্রত হয়ে নামাজ পড়তে গেছে, এটাই তার দোষ। দেখছেন, আপনি ইমান আকীদার কথা থাকলে আপনার উপরে এরকম জুলুম নির্যাতন আসতে পারে, গুম করে ফেলা হতে পারে, হত্যা করা হতে পারে, যাই করা হোক না কেন আমি আমার নাকের শেষ নিঃশ্বাস পর্যন্ত মশার মতো ইস্তেকামত থাকবো আল্লাহর বিধানের উপরে। রাজি আছেন তো ভাইয়ারা? আমার কথাই কষ্ট পেলে মাফ করবেন। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।